আপনিও কি খুব সাহসী? কোনো কাজে গিভ আপ করতে চান না, যা কাজ পান সেটা খুব মন দিয়ে করেন? তাহলে এই ভিডিওটা কিন্তু একদমই আপনার জন্য। আপনার কি রাশি সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর আজকে আমি আলোচনা করব এই রাশিচক্রের মধ্যে এমন কিছু রাশি রয়েছে যারা কিন্তু প্রচণ্ড সাহসী হন এবং বীরত্ব দেখিয়ে থাকেন নিজেদের কাজে, এবং যে ফিল্ডেই বা যে কাজেই যান না কেন সেই কাজে কখনো তো তারা গিভ আপ করেন না, উল্টে সেই কাজে কিন্তু অনেক সাফল্য পেয়ে থাকেন। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, আমি কিন্তু আপনাদের কথাই বলছি। তো আপনার কি রাশি সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তো প্রথমেই বলে রাখি যে রাশির কথা, যারা কিন্তু সাহসী হন, খুব জেদি রাগী হলেও যে কাজে যান সেই কাজে কিন্তু লিডারশিপ কোয়ালিটির এক নম্বরে থাকেন। অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনেও কিন্তু এনারা খুব ভালো কাজ করে থাকেন। এছাড়াও সেনা বলুন, নৌবাহিনী বলুন, পুলিশ, যে কোনো হাই পোস্টের অফিসিয়াল কাজ, গভর্নমেন্ট অফিসিয়ালস বলুন বা মেডিকেল, প্যারামেডিকেল, এসব ফিল্ডেও কিন্তু এনারা প্রচণ্ড পরিমাণে সাফল্য অর্জন করে থাকেন, কারণ এনাদের বীরত্ব এবং সাহসিকতার জন্য। তো কোন রাশির ব্যক্তিদের কথা বলছি অনেকেই হয়তো বুঝতে পেরেছেন। প্রথম রাশি মেষ রাশির কথা। মেষ রাশির জাতকরা কিন্তু মঙ্গলের যে দৃষ্টি বলুন, মঙ্গলের জাতক হওয়ায় তেনারা কিন্তু প্রচণ্ড সাহসী হয়ে থাকেন। হ্যাঁ, রাগী হয়ে থাকেন, মনের দিক থেকে হয়তো ভালো, কিন্তু যে কোনো কাজে এনারা কিন্তু সাহস এবং বীরত্বের সাথে লড়াই করে থাকেন। তারপরেই যে রাশির আমি কথা বলবো, সাহস এবং বীরত্বে সবথেকে রাশি চক্রের মধ্যে সবথেকে নাম করা একজন, সেটা হচ্ছে সিংহ রাশির মানুষরা। সিংহ রাশির মানুষরা কিন্তু খুব রাগী, জেদি প্রকৃতির হয়ে থাকেন। যে কাজ ওনারা ধরবেন সেই কাজ কিন্তু করেই ছাড়বেন, কখনো এনাদেরকে কোনো কাজ থেকে কিন্তু বঞ্চিত করা যাবে না। তো এই রাশির ব্যক্তিরাও কিন্তু অনেকটা সূর্যের মতো এবং সিংহের মতোই জেদি হয়ে থাকেন। যে কাজে যান সেই কাজেই কিন্তু সাফল্য অর্জন করে থাকেন। সে ক্রিয়েটিভ হোক, কমিউনিকেটিভ হোক, বা কোনো গভর্নমেন্ট অফিসিয়ালস বলুন, পুলিশ বলুন, যে কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে এনারা কিন্তু দারুণ সাফল্য অর্জন করে থাকেন। তারপরে যে রাশির কথা আমি বলবো সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। মঙ্গলেরই রাশি, সেকেন্ড রাশি। এই রাশির মানুষেরাও কিন্তু মঙ্গলের একদম মানে যে প্রক্রিয়ায় প্রচণ্ড পরিমাণে সাহসী এবং জেদি থাকেন, তাই জন্য এনারাও কিন্তু জীবনে অনেক সাফল্য অর্জন করে থাকেন। একদম ভয় পান না, মন থেকে প্রচণ্ড সাহসী। সে ভূত এসে যাক কি রাক্ষস দানব এসে যাক, এনাদের কাছে কোনো ফারাক পড়ে না। কোনো মানুষ যদি এনাদের কোনো ক্ষতি করে থাকে তার বিরুদ্ধে কিন্তু রিভেঞ্জ নিয়ে থাকেন বৃশ্চিক রাশির মানুষ। এবং সাহস এবং জেদি, যে কোনো কাজ বলুন, সে তন্ত্র সাধনা বলুন, জ্যোতিষ বলুন, বা কোনো রকম হাই অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনের কাজ বলুন, বৃশ্চিক রাশির মানুষরা সব কাজে কিন্তু সাফল্য অর্জন করে থাকেন। তারপরেই যে রাশিটার কথা বলবো সব থেকে সাহসী রাশি, সেটা হচ্ছে মকর রাশির কথা। মকর রাশি হচ্ছে শনির রাশি, তো সেই কারণের জন্য এই রাশির মানুষরাও কিন্তু প্রচণ্ড সাহসী এবং বীরত্বে কিন্তু সব থেকে।